শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। এই গরমে পিপাসা নিবারণের জন্যে যে পানীয় গ্রহণ করতে পারেন তা হলো টেস্টিমি। এটি smc কোম্পানির তৈরি করে থাকেন বা প্রস্তুত করে থাকে। এই টেস্টিমি দুই ধরনের হয়ে থাকে, বিশেষ করে এটি ম্যাঙ্গো ফ্লেভার বা আমের স্বাদে তৈরি হয়ে থাকে এবং কমলার স্বাদে এটি তৈরি হয়ে থাকে। আপনারা ইচ্ছে করলে আপনার পছন্দ অনুযায়ী এই টেস্টিমি বা আমের স্বাদ অথবা কমলার স্বাদ গ্রহণ করতে পারেন। এটির ভিতরে যে যে উপাদান রয়েছে তা হলো চিনি, citric acid, trisodium citrate, tricalcium phosphate, mango flavour, vitamin A, অনুমোদিত ফুড কালার ও এবারে জানিয়ে দেব এটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এটি smc কোম্পানি তৈরি করে থাকে, এসএমসির একটি পণ্য। এবারে জানিয়ে দেব এই টেস্টিমি আপনারা কিভাবে তৈরি করবেন, পানির সাথে কিভাবে মিলাবেন, এই পাউডারটি কিভাবে গ্রহণ করবেন। তা হচ্ছে আপনারা প্রথমে প্যাকেটটি ছিঁড়ুন, পুরো পাউডার এক গ্লাস বা দুইশো মিলি পানিতে ঢালুন, ভালোভাবে গুলিয়ে পরিবেশন করুন। এটি স্বাদের জন্যে ঠান্ডা অবস্থায় পান করতে পারেন। এটি এক বক্সে বিশটি প্যাকেট রয়েছে। পার প্যাকেটের মূল্য হচ্ছে বারো টাকা। আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।